Hello friends, welcome to digital study point Bangla. আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। হ্যাঁ বন্ধুরা, বিপিএসসির পক্ষ থেকে TRE 3.0 এর এক্সাম শিডিউল ঘোষণা করলো। হ্যাঁ বন্ধুরা, তোমরা অনস্ক্রিন নোটিশটা দেখতে পাচ্ছ। দেখো, বিহার লোকসভা আয়োগ দ্বারা এটা প্রকাশিত করা হয়েছে। পরীক্ষা কার্যক্রম এবং আবশ্যক সূচনা, বিজ্ঞাপন সংখ্যা 22/2024, অধ্যাপক নিযুক্তি প্রতিযোগিতা পুনর্পরীক্ষা TRE 3.0। এখানে পুনর্পরীক্ষা বলা হয়েছে তার কারণ আমরা প্রত্যেকেই জানি TRE 3.0 যার পরীক্ষা কিন্তু এই বছর মার্চ মাসে শুরু হয়েছিল। 6 to 8-এর পরীক্ষার কয়েকটি ধাপ অতিবাহিত হওয়ার পর কোশ্চেন আউটের কারণে সেই পরীক্ষাগুলো সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে এবং রি এক্সাম শিডিউল আজ জারি করে দিল। দেখো, এখানে বলাই রয়েছে দিনাঙ্ক 9/7/2024 অর্থাৎ 19শে জুলাই থেকে একদম 22শে জুলাই পর্যন্ত চারটে ধাপে পরীক্ষা হবে, অর্থাৎ primary level, upper primary level, 9, 10 এবং 11, 12। বিস্তারিত আলোচনা করছি, দেখে নাও। প্রথম পর্যায়ে বলা রয়েছে দেখো 19/7/2024 গুরুবার, অর্থাৎ শুক্রবারে পরীক্ষা হচ্ছে, যেটার সূচনা হবে 12টা থেকে 2:30, অর্থাৎ পরীক্ষাটা শুরু হবে 12টা থেকে চলবে 2:30 পর্যন্ত, টোটাল 2.5 ঘন্টার পরীক্ষা। এটা হবে 6 to 8, অর্থাৎ 6 to 8-এ যারা ফর্ম ফিল আপ করেছো তাদের পরীক্ষা প্রথম হচ্ছে, যেটা 19শে জুলাই শুক্রবার। কোন কোন বিষয়ের পরীক্ষা? গণিত এবং বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, হিন্দি, ইংরেজি, সংস্কৃত এবং উর্দু। এর পরবর্তী দিন অর্থাৎ পরের দিনই শনিবার 20শে জুলাই পরীক্ষা হচ্ছে 1 to 5-এর। 1 to 5-এর জন্য যারা ফিল আপ করেছে তারা প্রত্যেকটা বিষয়েরই এই একটা দিনেই একটা শিফটে পরীক্ষা হবে। এরপর রবিবার 21শে জুলাই, সেই দিন 9, 10-এ যারা ফর্ম ফিল আপ করেছো তাদের পরীক্ষা। কোন কোন বিষয়ে? হিন্দি, বাংলা, উর্দু, সংস্কৃত, আরবি, ফার্সি, ইংরেজি, বিজ্ঞান, গণিত, ললিতকলা, নৃত্য, শারীরিক শিক্ষা, মৈথিলি, সঙ্গীত এবং সামাজিক বিজ্ঞান। অর্থাৎ প্রত্যেকটা বিষয়েরই ওই একই দিনে পরীক্ষা কমপ্লিট হচ্ছে। পরীক্ষাটা হবে 12টা থেকে 2:30। এরপর লাস্ট দেখো 22 তারিখ, 22শে জুলাই সোমবার, এই দিন কিন্তু 11, 12-এর সমস্ত বিষয়, সবই বিষয়কা পরীক্ষা হোগা। এটা দুটো ধাপে হবে, দুটো শিফটে হবে। 9:30 থেকে 12টা পর্যন্ত ফার্স্ট শিফট এবং 2:30 থেকে 5টা পর্যন্ত সেকেন্ড শিফট। এই দুটো ধাপে পরীক্ষা হচ্ছে, বাকি সবগুলো সিঙ্গেল ধাপেই অর্থাৎ সিঙ্গেল শিফটেই পরীক্ষা হচ্ছে। এই ছিল রি এক্সামের পূর্ণ শিডিউল। এই নোটিশটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখছি, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you.